Hello everyone, good morning. কেমন আছো সবাই? mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল ওই 8:30 মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালবেলা উঠেছি ঘুম থেকে সকাল 6টায়। উঠেই তো জানোই সংসারের কাজে হাত লাগাতে হয়, তো সমস্ত কাজবাজ শেষ। আর এখন চলে এসেছি মামামের জন্য ব্রেকফাস্ট বানাতে। আর আজকে মামামকে ব্রেকফাস্টে দেবো সুজি, যেটা আমি এখন বানিয়ে নিচ্ছি। আর এই তো সুজিটাকে হালকা একটু ভেজে তারপর না একটু জল দিয়েছিলাম, জল দিয়ে তারপর দিয়েছিলাম মিশ্রি। মাম্মামকে মিষ্টির জন্য ওকে আমি চিনি খাওয়াই না, ওকে আমি মিশ্রি দিই। তারপর দুধ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই তো দেখো আমার একদম সুজিটা হয়েও গেছে। আর যেহেতু একটু ঠিক হয়েছে সুজিটা, তো মাম্মাম এইরকম এত ঘন সুজিও খেতে পারে না, তার জন্য আর একটু দুধ দিয়ে একটু পাতলা করে দিয়ে দিচ্ছি। আর এই তো এখন গরম গরম সুজিটা ওকে খাইয়ে দেব। তো মামামের সুজি খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি ওর জন্য আপেল আর বিটরুট একসাথে সেদ্ধ দেব। আসলে কি হয়েছে বলো তো, মামামের 2 মাস স্কুল বন্ধ আছে। আর এই যে কদিন স্কুল যায় না তখন এই ধরনের আপেল সেদ্ধ বলো বা অন্যান্য অন্য ফল ওগুলো না খাওয়ানোর ঠিক সময় হয় না। আর মাম্মাম কিন্তু যে কোনো ধরনের ফল কেটে দিলে আমি যদি স্কুলে টিফিনে দিই তাহলে কিন্তু ও খাবে না, তো তার জন্য ফল টল সেভাবে খাওয়ানো হতো না। আর যেদিন ঘরে থাকতো সেদিন ওকে খাওয়াতাম।
কাটো, কাটবে? কি খুলবো? খুলবোটা কি বলো? কি খুলবো বলো?
আর আমার পাকা বুড়িকে দেখতে পাচ্ছ, ছুরি দিয়ে ও অ্যাপেল কাটবে, বুঝতে পারছো তো? যাই হোক, এখানে আমার অ্যাপেল আর বিটরুট কাটা হয়ে গেছে।
কি দেবো?
আর এখন আমি ওটাকে সেদ্ধ বসিয়ে দেব।
নেই নেই গো, নেই।
আর এই তো মামামের জন্য অ্যাপেল সেদ্ধটা বসিয়ে না, আর এখন বসিয়ে দিচ্ছি আমাদের জন্য চা। চা এখনও খাওয়া হয়নি, ভাবলাম আগে মামামকে খাইয়ে দিই, তারপর না হয় আমরা চাটা খাবো। আর আজকে যেহেতু সানডে, তো হাজব্যান্ডের ছুটিও আছে। আর এই যে দেখো তিনজনে বসে গেছি এখন ব্রেকফাস্ট করতে। তো মামাম এখানে যে কি করবে ও নিজেই বুঝতে পারছে না। আর আজকের ব্রেকফাস্টে ছিল ইডলি আর বড়া, যেটা মামাম খেতে পছন্দ করে। আর সবসময় দেখবে না এই গরমের মধ্যে না ওই ব্রেকফাস্ট বলো বা রান্নাবান্না করতে কিন্তু ইচ্ছেই করে না। তবুও আমি রোজ তো নিজের হাতেই সকালে ব্রেকফাস্ট বানাই বা দুপুরে রান্নাবান্না সব কিছু নিজের হাতেই করি। আর আজকে যেহেতু রোববার, তো হাজব্যান্ড বললো আজ আর তোমাকে ব্রেকফাস্ট বাড়িতে বানাতে হবে না, সেটা না হয় আমি বাইরে থেকেই আনবো। আর এক দুদিন কিন্তু এরকম বাইরে থেকে কিন্তু ব্রেকফাস্ট করা যেতেই পারে, তাই না বলো? সবসময় তো বাড়ির খাবার বাড়ির জন্য মানে বাড়িতেই আমি ব্রেকফাস্ট বানাই আর কি। তো এক আধ দিন ছুটির দিন কিন্তু এরকম হলে কিন্তু মন্দ হয় না। তো যাই হোক, তিনজনে বসে আমরা এনজয় করছি আজকের ব্রেকফাস্টটা। আর মামাম যে কী দুষ্টুমি করছে আর কি বলবো, ওর সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু ও চাইছে একটা বড়া খাবে, কিন্তু ও তো ডেফিনেটলি এত বড়টাও খেতে পারবে না, এক দুবার খেয়ে না ওটাকে ও আবার ফেলেই দেবে। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর এই তো এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। সকালে ব্রেকফাস্ট সেরে না আর এক ফোঁটাও বসিনি জানো। মামামকে আমি এখনও স্নান করাইনি, আর একটু গরমের দিন তো এখন ভাবলাম একটু দেরিতেই স্নান করাবো। মেয়ে তো আমার দুদণ্ড এক জায়গায় বসে না, ওর পায়ে যেন সর্ষে লাগানো, তো সারাদিন দৌড়তে থাকে। তো তার জন্য ভাবলাম এত তাড়াহুড়ো করে স্নান করাবো না, একটু সময় যাক, তারপর না হয় ওকে আমি স্নান করিয়ে দেবো। আর এই যে মামাম আজকাল ভেন্ডি আর আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসছে, তো তার জন্য ওর জন্য আমি বানিয়ে নিচ্ছি ভেন্ডি আর আলু ভাজা। আর একটা তো ডাল থাকবে, ওর জন্য রোজ ডাল করতে হয়, আর তার সঙ্গে মাছ ভাজা। হাজব্যান্ড আজকে তিন ধরনের মাছ এনেছে, কাতলা মাছ, তারপর ট্যাংরা মাছ, মৌরলা মাছ। কিন্তু সবগুলো মাছে কিন্তু আজকে আমাকে রান্না করতে হবে। যতই গরম লাগুক, যতই কষ্ট হোক, কিন্তু হাসি মুখে আমাকে কিন্তু এই কাজগুলো করতেই হবে। আর এই তো ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। বাড়িতে একটু বেগুন থাকলে ভালো হতো, তো বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আজ বাড়িতে বেগুন নেই, তো ভাবছি আলু আর টমেটো দিয়ে কিন্তু আজকে ট্যাংরা মাছের ঝোলটা করব। আর এই তো মৌরলা মাছ ভাজাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, ওটাও হচ্ছে। আর খুব এক মানে কি বলবো, প্রচণ্ড গরম, আর এই গরমে রান্নাবান্না করতে ভীষণ কষ্ট হয়, কিন্তু আমাদের মতন হাউস ওয়াইফরাই কিন্তু পারে একমাত্র, মানে এত কষ্টের মধ্যেও কিন্তু সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে। আমরা কিন্তু সংসারের সমস্ত কাজ করে মানে সন্তানকে সামলে সংসারের সমস্ত কাজও করি, এমনকি ঘরে বাইরে সবটাই কিন্তু একা হাতেই কিন্তু আমরা করতে পারি। তো যাই হোক, আর এই যে দেখো এখানে আমরা আমার মৌরলা মাছের সর্ষে বাটা দিয়ে একটু পাতুরি করেছি, সেটাও আমার হয়ে গেছে। আর তার সঙ্গে এই দেখো হাজব্যান্ড আজকে লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা। তো ভাবলাম যে এই রান্না মানে হতে থাক ওদিকে, তো রান্নাটা হতে হতে না কাঁচা লঙ্কাগুলো বেছে আমি রেখে দিই। তো যাই হোক, আর ওই যে কাঁচা লঙ্কা আমার একদম বাছা হয়ে গেছে। আর এখন সমস্ত সব কিছু পরিষ্কার করে রেখে দেবো। আর এই যে আমার এখানে মোরলা মাছটা রান্না একদম হয়ে গেছে। আর আমার বর এই মাছটা খেতে ভীষণ ভালোবাসে, আমিও যে ভালোবাসি না তাই না, আমিও কিন্তু ছোটো মাছ খেতে ভীষণই ভালোবাসি। তো যাই হোক, আর এই যে দেখো রান্না আমার ওদিকে অলমোস্ট কিন্তু হয়েও গেছে। মাম্মামকে আমি স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর দুষ্টু দেখো কি করছে, আর আমিও দুষ্টুর সঙ্গে ভাবলাম একটু ওর সঙ্গে মজা করি। তো যাই হোক, দুষ্টুকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন একটু ওই চুল টুল আঁচড়ে দেবো আর কি। তো মাম্মামকে স্নান করিয়ে না তারপর আমিও চলে যাব স্নানে। তো যাই হোক, গরমের মধ্যে সমস্ত সব কাজ আমি একা হাতেই কিন্তু সারলাম। যেভাবে আমি সন্তানকে আমার মানে ওর খেয়াল রাখি, তারপরেও আমি সংসারের সমস্ত কাজ একদম সকাল থেকে রাতে ঘুমোতে যাওয়া অবধি সমস্ত সব কাজ কিন্তু আমি নিজের হাতে করেই কিন্তু করি। আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই। সবাই অবাক হয়, জানো তো, তুমি কি করে এত কাজ করো ছোট বাচ্চাকে সামলে, কিন্তু এটা আমার বলতে পারো একটা অভ্যাস হয়ে গেছে, তো আমি এটা করতে পারি, আমার তাতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, কোনো কোনো সময় মনে হয় যে একটু কাজকর্মগুলো কম হলে ভালো হতো, আর পারছি না, কিন্তু কি বলবো, ওই যে সংসারের মায়ায় জড়িয়ে পড়েছি, তার উপর আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তো তার জন্য কিন্তু আমাকে সমস্ত কাজ কিন্তু পরিপাটি করে করতেই হবে। আসলে আমি যদি সংসারের কাজকর্মগুলো যদি টাইম মতো করে উঠতে না পারি, তাহলে কিন্তু আমার এই ছোট্ট মেয়েটাকে সময় দেওয়া হবে না। ওকে টাইম মতো খাওয়ানো, টাইম মতো স্নান করানো, ওর আবার স্কুল আছে। এখন যেহেতু স্কুল বন্ধ, কিন্তু যখন স্কুল খুলে যাবে সব কিছু কিন্তু আমাকে সময় মতোই করতে হবে। তো তার জন্য আমি ভাবি যে সময় মতো যদি সব কাজগুলো করতে পারি তাহলে দুষ্টুকেও আমি একটু সময় দিতে পারবো। তো তার জন্যই কিন্তু আমি একটু তাড়াহুড়ো করি, আর সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমি একা হাতেই সময়ের মধ্যেই করার চেষ্টা করি। তো যাই হোক, রান্নাবান্না আমার হয়েও গেছে। আর সমস্ত গ্যাসের ওভেন টোভেনগুলো আমি একদম মুছে নিয়েছি পরিষ্কার করে। আর এই যে মৌরলা মাছ এনেছিল না, ওই মাথাগুলো না আমার হাজব্যান্ড আবার একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু মুচমুচে করে ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ওই ভাজাটাও করে নিলাম। আর মৌরলা মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, তোমরা দেখতেই পেলে। আর তার সঙ্গে ট্যাংরা মাছের আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করেছি। আর এই যে দুপুরে আমরা খেতেও বসে গেছি। মামামকে বললাম তুই একটু খাবি নাকি, তো বললো না ও খাবে না। তো যাই হোক, আর এই তো এখন টিভি দেখছি আর একটা মানে রান্নার ভিডিও দেখছি আর কি। তো রান্নার ভিডিও দেখতে দেখতে খাচ্ছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটাও আমি এখানে শেষ করব। আর বেশি বড় করছি না ভিডিওটা, খেতে খেতে ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিওর যদি কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর এই যে আমি মোরলা মাছের মাথাটা খাচ্ছি না, ওই যে ভাজা করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই।